২০২৫ সালের এইচএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার ৫৮.৮৩%, যা গত বছরের তুলনায় ১৮.৯৫% কম। ১৬ অক্টোবর ফলাফল প্রকাশ করা হয়। এবার মাদ্রাসা বোর্ডে সর্বোচ্চ পাশের হার ৭৫.৬১% আর ঢাকা বোর্ডে ৬৪.৬২%। সবচেয়ে কম পাশ কুমিল্লা বোর্ডে মাত্র ৪৮.৮৬%। জিপিএ ৫ পেয়েছে ৬৯,০৯৭ জন, যা গত বছরের তুলনায় ৭৬,৮১৪ জন কম। ফলাফলের এই বড় ধস নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অভিভাবক ও শিক্ষক মহল। Mushfiq Alam, news desk, Jagoroni TV.